আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যে ঘটনাটি দেখলাম বা যে জিনিসটা দেখলাম সেটি খুবই একটি খারাপ বিষয়। বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে যে পশ্চিমা সংস্কৃতি, এগুলো একটু একটু করে ঢুকে যাচ্ছে। দেখলাম যে বাংলাদেশে একটা পুরুষ, যিনি না এই মাইক গেটআপের যাকে বলা হয়, ওনাকে বলা হচ্ছে বাংলাদেশের সেরা একজন সুদর্শন পুরুষ। এটা ভাই মানা যায়? ওনার থেকে কত সুন্দর সুন্দর সুদর্শন পুরুষ আছে। তো একজন গে বা যেগুলো ইসলাম বিরোধী কার্যক্রম, ওইগুলো ওই লোকটি পালন করে। তো ওই লোককে বলা হইতেছে কিনা সে কিনা বাংলাদেশের সবচেয়ে সুদর্শন ব্যক্তি, আর এটা মিডিয়াও ভাইরাল করছে। তো খুবই একটি খারাপ বিষয় জিনিসটা, আমাদের সকলেই সচেতন থাকতে হবে। তো প্রিয় দর্শক, সবার জায়গা থেকে সবাই প্রতিবাদ করবেন যে পশ্চিমা এসব কার্যক্রম চলছে আমাদের সামনে ইজিভাবে, খুবই দুর্ভাগ্যজনক এগুলো আর কি। তো সবাই এগুলো নিয়ে প্রতিবাদ করুন, তাহলে দেখবেন আমরা সবাই একত্রিত প্রতিবাদ করলে ইনশাআল্লাহ এগুলো চলে যাবে। আর আমরা আল্লাহর কাছে দোয়া করব যে আমাদের সুন্দর বাংলাদেশের মধ্যে বা কোনো পৃথিবীর মধ্যে এরকম পুরো পৃথিবীর মধ্যে।